হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি আর সকলে সুস্থ আছি। ভাবছো তো এটা আবার কবেকার ভিডিও? আসলে এটা হচ্ছে 2024-এর ডিসেম্বরের ভিডিও। পুরোনো ভিডিও শেয়ার করছি, কেউ কিছু মনে করো না, কারণ তখন অনেক ভিডিও শ্যুট করে রেখেছিলাম, সময়ের অভাবে কোনো কিছুই আর শেয়ার করে উঠতে পারিনি। এখন একটু সময় পাওয়ায় সমস্ত কিছু শেয়ার করছি। আসলে দীর্ঘ 2 বছর 4 মাস পর আমরা ইন্ডিয়াতে যাচ্ছি, লন্ডন টু ইন্ডিয়া। তো কলকাতাতে যাব, সেটার যে আনন্দ, সেই আনন্দের জন্য আমরা গোটা রাত কেউ ঘুমাইনি। মিহিক হচ্ছে এই ভোরবেলায় কিছুক্ষণ আগে, এখন তো রাত 3:30 বাজে, এই কিছুক্ষণ আগে 1:30 নাগাদ ও একটু ঘুমিয়েছে। ঘুমিয়ে মানে আমরা এখন রেডি হয়ে গেছি, ও ওঠার আর কি ওয়েট করছি। 5:30 নাগাদ আমরা বেরোবো এখান থেকে। আমাদের ফ্লাইট আছে হিথ্রো থেকে তোমার হচ্ছে ওই 1:30 নাগাদ। তো 3 ঘন্টা আগে যেহেতু যেতে হবে, হাতে সময় নিয়ে বেরোনোটাই ভালো। আর এই ঘরটাকে এক মাসের জন্য টাটা বাই বাই। আসলে আমরা যে এক মাস থাকবো না, এই এক মাস কিন্তু আমরা যে এজেন্সি থেকে ঘর নিয়েছি, ঘর নেওয়ার সময় কিছু ইন্স্যুরেন্স কেনা ছিল, তারাই হচ্ছে আমাদের এই ঘরটা রক্ষণাবেক্ষণ করবে। চাবিটাও আমরা মানে নিয়ে যাব সাথে করে, ওদের কাছে মাস্টার কি থাকে, ওরা সেটা দিয়েই ঘরটা রক্ষণাবেক্ষণ করবে। এখানে চুরি চামারির কোনো ভয় নেই, ঘর রেখে গিয়ে নিশ্চিন্তে যেতে পারো। তো উবারের জন্য ওয়েট করছি। বাইরে ভীষণ পরিমাণে ঠান্ডা, ডিসেম্বর মানেই তো এখানে মাইনাস চলে যায় টেম্পারেচার। তো আসার সময় মিহিক এতটা পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিল, আমরা তো ভাবলাম মাঝপথ থেকে ঘুরে চলে যাব, কারণ গোটা রাত ঘুমায়নি, তার উপরে ওর একটু ট্রাভেল সিকনেস আছে। আমি যদিও ওকে মেডিসিন খাইয়েছি, তারপরেও বাসে এতটা পরিমাণে অসুস্থ হয়ে গেছে যে আমরা ভাবলাম ট্রাভেলটা আর কন্টিনিউ করবো না, আমরা ব্যাক করব। তো ও নিজেই আবার সাহস দিল যে না চলো, আমি ঠাম্মু দাদুর বাড়ি যাব, দিনুর বাড়ি যাব, মানে দিদার বাড়িটাকে ও দিনুর বাড়ি বলে। তো যাই হোক, ওর ইচ্ছা মতোই ওকে মানে তাও আমরা চেকিং করার আগে ওকে বারবার জিজ্ঞাসা করেছি, তুমি কি ট্রাভেলটা কন্টিনিউ করতে চাও, নাহলে চলো বাড়ি চলে যাই। ও বলছে না আমি এখন সুস্থ আছি, আমি ট্রাভেল কন্টিনিউ করতে চাই। তো যাই হোক, ওর ইচ্ছা মতোই ট্রাভেলটা কন্টিনিউ করছি আর কি, কারণ মানে 6 মাস ধরে এটার প্ল্যানিং। তো এখন যদি চলে যেতাম না, প্রত্যেকের মনটা এতটা পরিমাণে খারাপ হয়ে যেত সে আর বলার মতো না। 6 মাস ধরে এই প্ল্যানিংটা চলছিল যে আমরা ইন্ডিয়া যাব, ইন্ডিয়া যাব। তো এখন সমস্ত কিছু লোডিং করা চলছে, লাগেজ বলো, সমস্ত কেটারিং। এই যে এই ফ্লাইটই আজকে আমাদের নিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাবে দিল্লিতে, সরি মুম্বাই, মুম্বাই থেকে কলকাতা। তো ইনি মুম্বাই নিয়ে যাবেন। আর কিছুদিন আগে এয়ার ইন্ডিয়ার যে ঘটনাটা দেখেছিলাম আহমেদাবাদে, দেখে ভীষণ পরিমাণে খারাপ লেগেছিলো, কারণ তারও কিছুদিন আগে আমরা ট্রাভেল করেছিলাম এই এয়ার ইন্ডিয়াতে, বোয়িং 77। তো মানে 777। তো আমাদেরও সেই দিনটা হতে পারতো। সত্যি এয়ার ইন্ডিয়ার সার্ভিসটা এতটা বাজে হয়ে গেছে, সে আমি তোমার আগেও বলেছি, আর ভিডিওতে তো তোমাদের দেখাবোই যে ভেতরে সার্ভিস কীরকম ছিল আর কি না ছিল। তো এখন সমস্ত কিছু লোড করা চলছে, ওই যে জ্যাকেট পরে গ্রিন কালারের ওরাই সমস্ত কিছু লোড করছে। আর ফ্লাইটটাও এসেছেও লেট করে আর ছাড়বেও লেট করে। আমরা মানে অনেকক্ষণ ওয়েট করছি। আর এয়ারপোর্টের ভেতরে না এত খাবার দাবারের অসুবিধা, সে আর বলার মতো না। আর অসুবিধার থেকেও বড় কথা, প্রচণ্ড পরিমাণে কস্টলি। একটা বার্গারই হচ্ছে 10 পাউন্ডের কাছাকাছি এরা দাম নেয়, তবুও খেতে ভালো না। তো যাই হোক, আমরা মানে কোনো রকমে দুপুরে লাঞ্চটা সেরে নিয়েছি, কারণ ফ্লাইট কখন ছাড়বে এরা এখনও ঠিকঠাক বলতে পারছে না। বলছে কিছু টেকনিক্যাল সমস্যা আছে, লোড চলছে, ফ্লাইটটা সবেই এসেছে, মানে নানান সমস্যা আর কি। তো যাই হোক, দেখা যাক কখন ছাড়ে, বোর্ডিং কখন শুরু হয়। তবে মাল সব মানে লোড করা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে আর 10-15 মিনিটের মধ্যেই বোর্ডিং শুরু হয়ে যাবে। তো আর সামনের আরও অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই খুশিটা যারা প্রবাসে থাকে, মানে বাইরের দেশে থাকে, তারা যখন বাড়ি যায় তারাই জানে একমাত্র যে এই আনন্দটা মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি মানে সেরা আনন্দ। মানে এত বছর পর বাড়ির লোককে দেখতে পাবো, এতগুলো দিন পর, যাদের ছাড়া একটা দিনও থাকিনি তাদের এতগুলো দিন পর দেখতে পাবো। তো চলো, নেক্সট ভিডিও আসবে তাড়াতাড়ি। টাটা।